হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি টিপস নিয়ে। আজকের টিপসটা হতে চলেছে আমাদের jambora গাছের। jambora গাছে আমরা অনেকেই জাম্বুরার চাষ করি বা নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য এক দুইটা গাছ রোপণ করি। দেখা যাচ্ছে যে গাছ ভর্তি করে আমাদের গাছে jambora চলে আসছে, কিন্তু jambora বেশ বড় হচ্ছে না, মানে গুণে ভালো হচ্ছে না। ভিতরের যে জাম্বুরার শ্বাসগুলি, সেই শ্বাসগুলি ছোট ছোট হচ্ছে। তাহলে আমরা আজকে এই টিপসটা জানিয়ে দেব গাছে jambora বড় করার আর কোন কারণে jambora বড় হয় না সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে আমি যা ভিডিওগুলি করে থাকি সবগুলি কিন্তু শর্টকাটে করে থাকি, যা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি কিন্তু শর্টকাট দিয়েই বুঝিয়ে দেব। ভিডিওটা আমি লং করতে চাই না, অল্পতেই আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই। তাহলে চলেন আমরা কাজের কথায় চলে যাই। এই দেখেন, এই যে আমাদের jambora গাছটা দেখতে পাচ্ছেন, একটু আপনাদেরকে দূর থেকে দেখাই। এই দেখেন গাছ কিন্তু ভর্তি jambora, গাছ ভর্তি jambora। এখন আমাদের যে জাম্বুরাটা বড় হচ্ছে না, এটা বড় করার কাজটা হচ্ছে যে আমাদের যে জায়গায় jambora দুইটা, একটা সুস্থ একটা অসুস্থ, অসুস্থ বলতে বোঝাচ্ছে যেটার চেহারা ডগ ডাক ভালো নেই, সেটা আমরা গাছ থেকে ফেলে দেব। ফেলে দিয়ে যেই চেহারা নমুনাটা ভালো সেটা আমরা রেখে দেব। কারণ গাছের গোড়ার যে বৃদ্ধিটা, সেই বৃদ্ধিটা কিন্তু সম্পূর্ণ ফল যেগুলি প্রয়োজনীয় ফল সেইগুলি কিন্তু পাচ্ছে, আর অপুষ্টিকর ফল যেগুলি আছে সেইগুলি পাচ্ছে না। এর ফলে কিন্তু আমাদের গাছের ফলগুলি বেশ বড় হবে। আর আমাদের যে জাম্বুরাটা, এই জাম্বুরাটার ভিতরে শ্বাসও কিন্তু প্রচুর পরিমাণ বড় হয়, প্রচুর পরিমাণ বড় হয়। আমরা এভাবে আমাদের গ্রামীয় ভাষায় বলি আপনাদেরকে যে আমরা জাম্বুরাগুলি চেলে দেই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দিক দিয়েও কিন্তু জাম্বুরাগুলি বেশ কিছুটা ছোট কিছুটা বড় আছে। আপনাদেরকে jambora কিভাবে চালতে হয় পরবর্তীতে সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। আমাদের এই জাম্বুরাগুলি ভিতরের শ্বাসটা প্রচুর বড় হয় আর এর যে ছালটা, সেই ছালটা কিন্তু প্রচুর পরিমাণ পাতলা হয়। এর কারণে আমাদের জাম্বুরাগুলি বেশ বড় হয়। বেশ বড় হওয়ার কারণে আমাদের জাম্বুরাগুলি মানে গুণে বেশ ভালো। তাহলে পরিবারের চাহিদা মেটানোর জন্য এই জাম্বুরার চাষ করেন কিংবা ব্যবসা বা বিক্রির জন্যই জাম্বুরার চাষ করেন, অবশ্যই আমাদের ঔষধের দিকগুলিও খেয়াল রাখতে হবে, গাছের পুষ্টির দিকগুলিও খেয়াল রাখতে হবে।
আমরা গাছের গোড়ার সাইড দিয়ে আমরা গাছের গোড়ার মাঝে আমরা গোবর সার ব্যবহার করব। যে এই জাম্বুরার কিন্তু অন্য কোনো সারের প্রয়োজন হয় না, শুধু এই জাম্বুরার গোবর সারটা হলেই যথেষ্ট। এই গোবর সারটাই যদি আমরা প্রয়োজন অনুযায়ী গাছের গোড়ায় দিতে পারি, অবশ্যই আমাদের ফলনটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে, আমাদের ফলগুলো বেশ সুস্থ সবল হবে। তাহলে আমরা ছত্রাকনাশক হিসেবে আমরা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। যখন দেখা যাবে যে আমাদের জাম্বুরাগুলি হলুদ হয়ে গাছ থেকে ছোট জাম্বুরাই ঝরে পড়ে যাচ্ছে, তখন সেই jambora কিন্তু আমরা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। কিন্তু আমাদের jambora গাছে অতিরিক্ত কোনো সার প্রয়োগের প্রয়োজন নাই, কারণ jambora কিন্তু গোবর সার থেকেই তার পুষ্টিকর খাদ্যটা সে শোষণ করে নিতে পারে। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। আপনাদেরকে বলেছিলাম যে আমি শর্টকাটে সবগুলি ভিডিও করে থাকি, তাহলে আজকের ভিডিওটা আমার একদমই শর্ট করে আপনাদেরকে দেখাইলাম। তাহলে সকলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল লেখা থেকে ক্লিক করে দিবেন, যেন আমার সম্পূর্ণ ভিডিওগুলি আপনি পেয়ে যান। তাহলে এই পর্যন্ত আজকে শেষ, এখানে ইতি। আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।